আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করতেছিলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পূর্ব পাশে কাউসার ডেয়ারি ফার্মে। দর্শক, আমরা কাউসার ডেয়ারি ফার্ম থেকে আজকে আপনাদের মাঝে হাই কোয়ালিটির যে উন্নত জাতের বকনাগুলো দর্শক আছে, আর এগুলা কিন্তু কালেকশন করেছেন কাউসার ভাই। এবার যাতে মানে কেমন কোয়ালিটি কাউসার ভাই রাখছেন সকল তথ্য দর্শক আজকে আপনাদের মাঝে দেব। এগুলো কেমন হলে বিক্রয় করবেন আর কেমন সুযোগ সুবিধা এগুলো বিক্রয় করবেন সকল তথ্য জানাবো। ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন দর্শক।
সিরিয়ালে যে এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখলেন?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান একটা বকনা বাচ্চা। এটা হচ্ছে আপনার এক মাস বারো দিনের বীজ দেওয়া আছে।
মানে এক মাস বারো দিনের বীজ দেওয়া আছে, তাই না?
জি, এটা হচ্ছে এক মাস বারো দিনের বীজ দেওয়া আছে। দর্শকরা কার্ড দেখতে চাইলে কার্ড দেখাইতে পারবে।
কারো দেখাতে পারবেন, তাই না?
জি জি, এক নাম্বার ভাই।
এটা এক নম্বরের বকনা গরু, তাই না?
ওর কালার প্রিন্টটা দেখান আর ওর হচ্ছে উলানটা দেখান। হ্যাঁ, তলাটা দেখান।
তলাবারটা দেখাতে হবে, তাই না?
তাহলে এ হলস্টাইন ফিজিয়ানের যেগুলো বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ এর ভিতরে সব আল্লাহ পাক দিছে।
সবের ভিতরে তো আছে, তাই না? পরিপূর্ণ আছে, তাই না?
জি, পরিপূর্ণ আছে।
মাজাটা দর্শক দেখেন আপনারা, মাজা, তাই না?
দেখান না ওর মাজাটা কি, ওর কানটা দেখান ভাই, কত ছোট, একদম ছোট কান ভাই।
ছোট কান, তাই না? জাত গরুর কান কি একদম ছোট হয়?
হ্যাঁ, ছোটই হয় ভাই। ওর আগা ওর লাভই থাকবে না কোনো,
একদম গলা কম্বল থাকবে না, তাই না?
কিচ্ছু থাকবে না ভাই।
আর এটা আশা করা যায় প্রথম বিয়ান এটা কত লিটার দুধ দিতে পারে?
এটা আশা করা যায় প্রথম বিয়ানে আপনার পনেরো ষোলো লিটার দুধ দিতে পারে, ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার দুধ দেওয়া যাবে,
দ্বিতীয় বিয়ানে গেলে আপনার হচ্ছে বিশ বাইশ লিটার, পঁচিশ লিটার, কপালে থাকলে তিরিশ লিটারও হবে ইনশাল্লাহ।
তিরিশও হতে পারে, তাই না?
জি
আর কপালে না থাকলে বারো লিটারও হতে পারে, সেটা এখন কপাল।
হ্যাঁ, না এগুলো আপনার সর্বনিম্ন আঠারো বিশ লিটার দিবেই, দিবেই সর্বনিম্ন।
আঠারো বিশ লিটার দুধ পাবে, তাই না? আর যে খানা দানা যদি একটু পরিপূর্ণভাবে দেয় তাহলে তো আরও বেশি বেশি দুধ পাবে, তাই না?
দেওয়া যায় তাহলে বেশি। জি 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 জি
এটা সিরিয়ালে এক নম্বর বকনা গরু, তাই না? দর্শক দেখেন এটা এক নম্বর বকনা। এটা কি দাম বলে দেবেন না
ভাই, আজকে চারটা গরু একসঙ্গে রাখছি। একসঙ্গে কোনো দর্শক ভাই যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তাই না?
জি জি, এইটা এক নাম্বার।
এটা এক নম্বর বকনা গরু। দ্বিতীয় নম্বর যেটা রাখছেন, চলেন আমরা এটা দর্শককে দেখাই দিই।
জি দেখান।
দ্বিতীয় নম্বর একটা বিগ বডি গরু রাখলেন, সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, রেডি বাচ্চা।
রেডি, তাই না?
জি, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে যেটা টাইমে। দর্শক দেখেন এটা
যে নিবে তার বাসায় যাও বীজ দেওয়া লাগতে পারে।
বীজ দেওয়া লাগতে পারে, তাই না?
জি
দর্শক দেখেন এটা সিরিয়াল দ্বিতীয় নম্বর বকনা গরু, যাতে ফ্রিজিয়ান।
জি, দ্বিতীয় নাম্বার বকনা গরু ভাই। জি, ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। ওর আপনার এই যে চামড়াটা দেখান দর্শক, এই যে চামড়াটা দেখান, যেখানে হাড়ের ফুট টানলেও বলবি ভাই, ও হাড়ের ফুট টানলেও বলবে।
দেখান তো দর্শককে দেখেন, মাশাআল্লাহ, চামচুচা তো বলবে, বলতে থাকবে, তাই না?
জি,
পাঁচ চারটা গিরা, খাওয়া দাওয়া তো একদম পরিপূর্ণ আছে,
একদম খাওয়া খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল, তাই না? অসুস্থ গরু কিন্তু আমার দর্শক নেবে না,
জি না, অসুস্থ গরু যদি বাসায় যাওয়ার পরেও যদি অসুস্থ বাড়ায় তাহলে ওই গাড়িতে রিটার্ন ভাই।
রিটার্ন ব্যাক নেবেন, যে গাড়িতে নিয়ে যাবেন ওই গাড়িতে দর্শক ঘুরে নিয়ে আসবেন, তাই না?
জি, একদম ব্যাক, ওই গাড়িতেই ব্যাক। জি,
মাজারে দেখেন
রাঙাগুড়া সমান ভাই। ওর বাট চারটি দেখান আপনি দর্শকদের।
তলা তলা বাটটা দর্শক দেখেন আপনারা, চারটা নিপুল তো একদম সরানো ছিটানো আছে।
জি, সরানো সেটা আছে জায়গা দেখতে হবে ভাই, দুধ কোথা থেকে আসবে।
দর্শক দেখেন কোথা থেকে আসবে, তাই না?
হ্যাঁ
দর্শক দেখেন, এটা দ্বিতীয় নম্বর বকনা গরু, তাই না?
জি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বকনা গরু ভাই।
এটা দাম তো থাকবে একদম প্যাকেজে চারটার,
হ্যাঁ, চারটা প্যাকেজে তার দাম থাকবে।
দর্শক নিতে পারবে তো, তাই না?
জি, নিতে পারবে ইনশাল্লাহ।
এটা দ্বিতীয় নম্বর বকনা গরু ছিল। তৃতীয় নম্বর যেটা রাখছেন, চলুন এটা আমার দর্শককে দেখা দিই।
জি,
তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছি কালো সাদা একটা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখলেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। এই গরুটা আমাদের কাছে হিটে আইছিল।
হিটে আইছিল, তাই না?
জি, আমরা বীজ দেই নাই, ইনশাল্লাহ দ্বিতীয়বার আসলে বীজটা দিলে কনসেপ্ট ভালো করবে আশা করা যায়।
বীজ দেননি, ভালো করবে এই জন্য বীজটা দেননি, তাই না?
জি জি, ফিজিয়ান বকনা গরু।
এটা ফ্রিজিয়ান বকনা গরু, আমার
ওর কালার পেনটা দেখান দর্শকদের। কথা হচ্ছে আমার মুখের কথা কারণ নেওয়া লাগবে না, সরজমিনে আসি দেখে নেবে, যারা প্রবাসী তারা তো আসতে পারবে না, একবারের জায়গায় দশ বার দেখবে, আমি নিজ দেখতে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
দর্শক সরজমিনে এসে তো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বাসা মতো পৌঁছায় আসবেন, তাই না?
জি,
আপনি যে ফ্রিজিয়ান বকনা গরুটা বললেন, এটা জাত মানে একটু কোয়ালিটি দর্শক কী করে বুঝবে, একটু বসা দেন
কোয়ালিটি ভাই যারা চিনে হ্যাঁ তাদের কোয়ালিটি বলা লাগে না, বুঝছেন? এই যে চামড়াটা দেখেন, যেখানে টানবেন ইনশাল্লাহ।
চামড়া, তাই না? বলতে থাকবে,
ওর কান কত ছোট ভাই, ওর গলায় কোনো ঝুল কম্বল থাকবে না, ওর কোনো লাভই থাকবে না।
কম্বল থাকবে না, তাই না?
ওর পাও চারটি পাও দেখেন।
পাঁচ চারটা গিরাও তো থাকবে, তাই না?
জি, ও হলস্টাইন ফিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার ইনশাল্লাহ সব আছে এর ভিতরে।
এর ভিতরে আছে, তাই না? এটা তৃতীয় নাম্বার বকনা গরু ছিল, তাই না?
জি, তৃতীয় নাম্বার বকনা বাচ্চা, ওর উলানটা দেখান দর্শক।
দর্শক দেখেন, ওরা দেখা দিই,
আমি তো ফার্স্টে বলছি যে আমার মুখের কথাই নেওয়া লাগবে না ভাই, আমার মুখের কথাই নেওয়া লাগবে না, জিনিস কি বলে তাই দেখেন।
কেউ গরু নেবে না, তাই না? কোয়ালিটি জিনিসের কথা বলবে আজকে, তাই না?
হ্যাঁ, জিনিসে কথা বলবে।
এটা ছিল তৃতীয় নাম্বার বকনা গরু, তাই না?
জি জি
এটা তো দাম থাকবে চারটার একসঙ্গে, তাই না?
জি, চারটা গরু একসঙ্গে দাম রাখছি, কোনো দর্শক ভাই যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তাই না?
জি
চলেন যে চার নম্বর গরুটা রাখছেন ওটা আমার দর্শককে দেখাই দিই।
জি, দেখেন। হুম হুম
চার নম্বরে যে একটা বকনা গরু দেখতে পাচ্ছি সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন?
ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা রেডি, ও ডানো সাপের বাচ্চা ভাই।
রেডি, তাই না? ডানো সাপ, তাই না?
জি, ওর বাচ্চাটা খালি দেখা না দর্শকদের, হ্যাঁ কোয়ালিটি দেখবে আজ, গরু নেওয়া লাগবে না, শুধু দেখবে।
কোয়ালিটি দেখবে দর্শক, দর্শক দেখে কোয়ালিটি, তাই না?
জি হ্যাঁ, দর্শকরা জাতমান বিবেচনা করে নেবে।
তারপরে আমি আর আপনি বলতেছি তা না, দর্শক জাত মান বিবেচনা করে নেবে,
আমি তো ফার্স্টেই বলছি আমার মুখের কথাই নেওয়া লাগবে না, না সরজমিনে আসবে এবং একবারের জায়গায় দশ বার দেখবে, দেখে শুধু অর্ডার করবে, আমি নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই।
গরিবের দরকার নাই, সরজমিনে খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে, বাসা পর্যন্ত পৌঁছায় আসবেন, তাই না?
জি
এটা ছিল সর্বশেষ যে চার নম্বর বকনা গরু, তাই না?
জি, চার নম্বর বকনা গরু ফিজিয়ান, এটাও রেডি বাচ্চা, যখন তখন ইনশাল্লাহ হিটে আসবে।
যাতে ফ্রিজিয়ান বকনা গরু হিটে চলে আসবে, তাই না?
জি জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া তো একদম পরিপূর্ণ রেডি, সুস্থ সবল আছে, তাই না?
জি জি দেখান।
এটা তলাবারটা একটু দর্শককে যদি দেখাই দিতেন। চারটা নিপুল তো চারটা নিপুল তো একদম সরানো ছিটানো আছে দেখতে পাচ্ছি।
জি, সরানো ছিটানো ভাই,
দর্শক দেখেন, চারটা নিপুল একদম সরানো ছিটানো আছে, তাই না? মাজাটা তো একদম ভারী মাজা,
একদম আগাগোড়া সমান ভাই, ও মাজার উপর কলসি বসায় নিয়ে যাবে।
কলসি বসানো যাবে, তাই না?
জি, জিনিস কোয়ালিটি দেখে নিতে হবে ভাই, আমার মুখের কথাই যে নেবেন এমন কিছু না, বুঝছেন?
এমন কারণ কোয়ালিটি জাত মান দেখে গরু কিনতে হবে, তাই না?
দেখে নিতে হবে ভাই।
চার নম্বর বকনা গরু এটা সর্বশেষ যে, তাই না?
জি জি একদম সীমিত দাম রাখছি ভাই।
এবং সীমিত দাম, তাই না?
জি, চারটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আটানব্বই হাজার টাকা পার পিস, পার পিস প্রত্যেক পিসের দাম আটানব্বই হাজার টাকা করে এবং গাড়ি ভাড়া ফ্রি ভাই, ফ্রি।
দাম কত করে রাখবেন? আটানব্বই হাজার টাকা পার পিস রাখছেন, গাড়ি ভাড়া ফ্রি, তাই না?
জি, দেশ দেশের বাইরে থেকে যারা শুধু অনলাইনে শুধু একমাত্র দেখে খালি অর্ডার দিবে ভাই, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে দেবেন, পৌঁছায় আসবেন, তাই না? আর যারা দেশে আছে সরজমিনে এসে খামারে থেকে নিতে পারবে,
জি ইনশাল্লাহ। সরজমিন আসি খামার ভিজিট করে দেখে নিতে পারে।
নিতে পারবে, তাই না?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
আপনার নাম ঠিকানা পরিচয়টা বলেন।
আমার বাসা এবং খামার একই সঙ্গে ভাই।
একই সঙ্গে, তাই না?
জি
আমার নতুন নতুন যারা দর্শক যুক্ত হচ্ছে ওদের উদ্দেশ্যে, যারা বকনা গরু কিনবে এর উদ্দেশ্যে যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন আপনি।
জি ভাই, আমার কথা হচ্ছে আপনি জাত দেখে কিনেন, টাকা দুইটা বেশি লাগলেও জাত দেখে কিনেন, যেন আপনি দশ দিন বেশি পালা লাগলো আপনি ওই জিনিস থেকে কিছু পান, হ্যাঁ প্রফিট যেন আসে।
কোয়ালিটি প্রফিট পান, তাই না?
আপনি দেখা যাচ্ছে অল্প টাকার আশায় আপনি হচ্ছে বেজাত কিনলেন, জাতের কিনলেন না, তাহলে ভাই আপনি ওই এক বছর খাওয়াও কিছু হবে না, হ্যাঁ লস হবে।
তাহলে হবে না, কোনো লাভ নেই, খামারে লস হবে,
আর আপনি জাত দেখে পাঁচ হাজার বেশি দিয়ে কিনেন ইনশাল্লাহ ডেভেলপ হতে পারবেন।
খামারে লাভ হবে, তাই না?
জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে দর্শক কিনতে পারবে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, ইনশাল্লাহ অনলাইনে অর্ডার করলে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবেন।
জি পৌঁছাই দেবো।